আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, শুরু করছি সেই মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। প্রিয় বোনেরা, আজকের এই ভিডিওটি বিশেষ করে প্রত্যেকটি মুসলিম নারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটি বিষয় নিয়ে তৈরি করা হয়েছে। অনেকে হয়তো এই কথাগুলো শুনে অবাক হবেন, কেউ কেউ বিশ্বাসও করতে চাইবেন না, কিন্তু কুরআন ও সহিহ হাদিসের আলোকে যদি আপনি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন শীতকালে ঘরের ভিতরে থাকা কিছু জিনিস কিভাবে একজন নারীর দুনিয়া ও আখিরাত দুটোই ধ্বংস করে দিতে পারে। আজ আমরা আলোচনা করব শীতকালে মহিলারা ঘর থেকে কোন দুইটি জিনিস অবশ্যই সরিয়ে ফেলবেন, তা না হলে এমন এক সময় আসবে যখন আফসোস ছাড়ার কিছুই থাকবে না, আপনার চোখের পানি থামানো যাবে না, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। এই ভিডিওটি কোনো গল্প নয়, কোনো কল্পনাও নয়, বরং বাস্তব জীবনের নির্মম এক সত্য যা আমরা প্রতিদিন নিজেদের সমাজে দেখে থাকি, কিন্তু কখনোই গুরুত্ব দিই না। যদি একজন নারী আল্লাহর বিধান অমান্য করে তাহলে তার পরিণতি কি হতে পারে সেটা কুরআন আমাদের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। শীতকাল এমন একটি সময় যখন ঘরের ভেতরে থাকা বেড়ে যায়, পর্দার সীমা ঢিলে হয়ে যায়, অবহেলা শুরু হয়, আর ঠিক এই সুযোগটাই শয়তান সবচেয়ে বেশি কাজে লাগায়। অনেক মা বোন না জেনেই এমন কিছু কাজ করেন, এমন কিছু জিনিস ঘরে রাখেন যার কারণে ঘরে রহমত আসার বদলে আযাব নেমে আসে, বরকত চলে যায়, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়, আর সন্তান অবাধ্য হয়ে যায়, এমনকি ঈমান পর্যন্ত নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখলে আপনি বুঝতে পারবেন কেন আমাদের পূর্ববর্তী নেককার নারীরা এসব বিষয় নিয়ে এতটাই সতর্ক ছিলেন। এই আলোচনা কাউকে ছোট করার জন্য নয়, বরং নিজেকে সংশোধনের জন্য। কারণ আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদেরকেই পরিবর্তন করে। তাই প্রিয় বোনেরা, আপনি যদি চান আপনার সংসারে শান্তি থাকুক, আপনার সন্তান সৎ হোক, আপনার স্বামী আপনার প্রতি সম্মান দেখাক এবং সর্বোপরি আল্লাহ আপনার উপর সন্তুষ্ট থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্যই। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, আপনি যদি এখনও আমাদের এই channel Islamic A I story subscribe না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে লিখে জানান এবং এই ভিডিওটি আপনার মা বোন আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যার কারণ হতে পারে আপনার একটি শেয়ার কারো পুরো জীবন বদলে দেবে ইনশাআল্লাহ। চলুন তাহলে আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করি এবং জেনে নিই শীতকালে ঘরের ভেতরে থাকা সেই ভয়ঙ্কর দুটি জিনিস সম্পর্কে যা একজন নারীর জন্য কান্নার কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রথম যে জিনিসটি শীতকালে মহিলাদের ঘর থেকে অবশ্যই সরিয়ে ফেলতে হবে তা হলো বেপর্দা ও আটোসাটো শীতের পোশাক।
অনেক বোন মনে করেন শীতকালে ঘরের ভেতরে আছি, বাইরে যাচ্ছি না, তাই একটু আঁটোসাঁটো জামা, হাফ হাতা সোয়েটার, পাতলা লেগিংস, শর্ট কার্ডিগান বা শরীরের আকৃতি স্পষ্ট হয় এমন পোশাক পরলেও সমস্যা নেই। কিন্তু ইসলাম কখনোই পর্দাকে শুধু বাইরের বিষয় হিসেবে দেখেনি। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, হে নবী, আপনি মুমিন নারীদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করে এবং নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। এই আয়াতে আল্লাহ তাআলা কোথাও বলেননি শুধু বাইরে গেলেই পর্দা করতে হবে, বরং এটা নারীর সার্বক্ষণিক একটি দায়িত্ব। শীতকালে সমস্যা হয় এখানেই, কারণ এই সময় ঘরে থাকা বাড়ে, মেহমান আসে, শ্বশুর, দেওর, ভাসুর, কাজিন, দূর সম্পর্কের পুরুষরা ঘরে আসা যাওয়া করে, আর তখনই একজন নারীর বেপর্দা পোশাক ফিতনার দরজা খুলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী হলো আহরাহ, অর্থাৎ গোপনীয় বিষয়, তাই যখন সে বের হয় তখন শয়তান তাকে সাজিয়ে তোলে। এই হাদিস শুধু রাস্তায় বের হওয়ার জন্য নয়, বরং যে কোনো এমন এক অবস্থার জন্য যেখানে একজন নারীর সৌন্দর্য প্রকাশ পায়। শীতের আঁটোসাঁটো পোশাক শরীর ঢাকলেও শরীরের গঠন স্পষ্ট করে দেয় যে যা পর্দা নয় বরং আরো ভয়ঙ্কর। অনেকে বলেন আমরা তো ঢেকে রেখেছি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নারীদের সম্পর্কে সতর্ক করেছেন যারা পোশাক পরেও উলঙ্গ, অর্থাৎ কাপড় আছে কিন্তু শরীরের আকৃতি প্রকাশ পাচ্ছে। এই ধরনের নারীদের সম্পর্কে তিনি বলেছেন তারা জান্নাতের গন্ধও পাবে না। এখন চিন্তা করুন প্রিয় বোনেরা, একটু আরামের জন্য একটু শীতের অজুহাতে যদি এমন পোশাক ঘরে রাখা হয় যার কারণে আল্লাহ অসন্তুষ্ট হন, যার কারণে ফেরেশতারা ঘর থেকে চলে যায়, বরকত উঠিয়ে নেওয়া হয়, তাহলে সেই ঘরে সুখ আসবে কিভাবে? অনেক নারী কাঁদেন, স্বামী ভালো নেই, স্বামী অন্যদিকে ঝুঁকে গেছে, সংসারে আর শান্তি নেই, কিন্তু নিজের পোশাক, নিজের পর্দা নিয়ে কখনো ভাবেন না। অথচ ইসলাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বেপর্দা শুধু গুনাহ নয়, বরং ফিতনার মূল। শীতকালে আরও একটি ভয়ঙ্কর বিষয় হলো পাতলা কাপড়ের উপর শুধু একটা ছোট সোয়েটার বা ওড়না যেটা ঘরে থাকাকালীন খুলে যায়, আর এতে করে পুরুষদের দৃষ্টি আকৃষ্ট হয়। এটা শুধু অন্য পুরুষ না, কখনো কখনো নিজের স্বামীর চোখেও আপনার মর্যাদা কমিয়ে দেয়। কারণ যে নারী নিজেকে সবার সামনে সহজলভ্য করে তার প্রতি সম্মান ধীরে ধীরে কমে যায়। ইসলাম নারীকে সম্মান দিতে চায়, রক্ষা করতে চায়, কিন্তু নারী নিজেই যদি শয়তানের ফাঁদে পড়ে যায় তাহলে কাদা ছাড়া তার কোনো উপায় থাকে না। অনেক মা বোন বলেন, আমরা তো কাউকে খারাপ উদ্দেশ্যে দেখি না, কিন্তু ইসলাম শুধু আপনার নিয়ত দেখে না, অন্যের নিয়ত বিবেচনা করে। ইউসুফ আলাইহিসসালামের কাহিনী আমাদের শিক্ষা দেয়, যেখানে একজন নবী হওয়া সত্ত্বেও তিনি পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, কারণ ফিতনা খুব শক্তিশালী। তাই শীতকালে ঘরের ভেতরে থাকা এমন সব পোশাক যা শরীরের আকৃতি প্রকাশ করে, যা পর্দার সীমা ভেঙে দেয়, যা আল্লাহ ও রাসূলের অপছন্দের কারণ হয়, সেগুলো আজই ঘর থেকে সরিয়ে ফেলুন। না হলে ধীরে ধীরে আপনার ইমান দুর্বল হবে, বরকত উঠবে, সংসারে অশান্তি বাড়বে, আর একদিন হয়তো চোখের পানি ফেলেও শান্তি পাবেন না। এই কান্না হবে দেরিতে বুঝে যাওয়ার কান্না, যার কোনো মূল্য থাকবে না। আর দ্বিতীয়ত যে জিনিসটি শীতকালে মহিলাদের ঘর থেকে অবশ্যই সরিয়ে ফেলতে হবে তা হলো অশ্লীলতা ছড়ায় এমন মোবাইল ফোনের অপব্যবহার, টিভি নাটক, সিরিজ, রোমান্টিক সিনেমা এবং হারাম কন্টেন্ট। এই বিষয়টি আজকের যুগে সবচেয়ে ভয়ঙ্কর এক ফ্যাসাদ হয়ে দাঁড়িয়েছে। অথচ সবচেয়ে অবহেলিত একটি ফিতনা শীতকালে দিনের বড় একটি সময় ঘরের ভেতরেই কাটে, বাইরে যাওয়া কমে যায়, একাকিত্ব বাড়ে। আর ঠিক তখনই একজন নারী সবচেয়ে বেশি মোবাইল ফোন বা টিভির দিকে ঝুঁকে পড়ে। প্রথমে শুধু সময় কাটানোর জন্য, এরপর ধীরে ধীরে এমন নাটক সিরিজ দেখা শুরু হয় যেখানে বেপর্দা, অবৈধ সম্পর্ক, পরকীয়া, মিথ্যা মিথ্যা প্রেম, স্বামীর অবাধ্যতা এবং ইসলামের বিরুদ্ধে নীরব বিষ ঢুকিয়ে দেওয়া হয়। আপনি হয়তো ভাবছেন এগুলো শুধু বিনোদন, কিন্তু ইসলাম বিনোদনের নামে হারামকে কখনো হালাল করেনি। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মুমিনরা তারা যারা অনর্থক ও অশ্লীল কাজ থেকে নিজেদের দূরে রাখে। কিন্তু আজ প্রশ্ন হলো, এই নাটক সিনেমাগুলো কি অনর্থক নয়? কি এগুলো অশ্লীল নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখও জিনা করে, কানও জিনা করে, আর মন তা কামনা করে। অর্থাৎ সরাসরি কাজ না করলেও দেখা শোনা এবং মনে কল্পনা করাও গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত। একজন নারী যখন দিনের পর দিন পর পুরুষের সাথে প্রেমের দৃশ্য দেখে, রোমান্টিক সংলাপ শোনে, তখন তার মন ধীরে ধীরে নিজের স্বামীর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। স্বামী ভালো হলেও মনে হয় সে যথেষ্ট নয়, সংসার ঠিক থাকলেও মনে হয় কোথাও কিছু নেই। এই মানসিক অসন্তুষ্টি একদিন বড় কান্নার কারণ হয়ে যায়। অনেক নারী বলেন, স্বামী আর আগের মতো নেই, কিন্তু তারা এটা বোঝে না যে টিভি নাটক তাদের বাস্তবতা থেকে দূরে সরিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম জিনিসের উপর আল্লাহর গজব নেমে আসে। যে ঘরে অশ্লীলতা চলতে থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এখন চিন্তা করুন, শীতের রাতে কম্বল মুড়িয়ে যদি আপনি এমন কন্টেন্ট দেখেন যা আল্লাহ অপছন্দ করেন, তাহলে সেই ঘরে বরকত কি আসবে? আরেকটি ভয়ঙ্কর দিক হলো মোবাইল ফোনে অবাধ স্বাধীনতা। শীতকালে অনেক নারী গভীর রাত পর্যন্ত ফোনে থাকে, সোশ্যাল মিডিয়া স্ক্রল করে, অচেনা পুরুষের ভিডিও দেখে, মেসেজ পড়ে, কখনো কখনো কথা বলা শুরু করে। শয়তান প্রথমে বলে শুধু কথা, কোনো সমস্যা নেই, এরপর ধীরে ধীরে সীমা ভাঙে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান একলাপে হারামে নিয়ে যায় না, সে ধাপে ধাপে নিয়ে যায়। আজ শুধু ভিডিও, কাল শুধু চ্যাট, পরশু হৃদয়ের সম্পর্ক, এরপর এমন এক জায়গায় পৌঁছাবে যেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। অনেক নারী পরে কাঁদেন, সম্মান নষ্ট হয়ে গেছে, সংসার ভেঙে গেছে, সন্তান কষ্ট পাচ্ছে, কিন্তু তখন সময় শেষ।
শীতকালে টিভি, নাটক আর মোবাইলের এই অপব্যবহার নারীর ইবাদত থেকেও দূরে সরিয়ে দেয়। ফজরের নামাজ কাজা হয়ে যায়, কোরআন পড়া বন্ধ হয়ে যায়, জিকির কমে যায় আর অন্তর কঠিন হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতিরিক্ত গুনাহ অন্তরকে কালো করে দেয়। এক সময় হালাল হারাম পার্থক্য করার শক্তিও তার আর থাকে না। তাই প্রিয় বোনেরা, আপনি যদি চান আপনার জীবন শান্তিময় হোক, আপনার সংসার টিকে থাকুক, আপনার সম্মান অটুট থাকুক এবং আল্লাহ আপনার উপর সন্তুষ্ট থাকেন, তাহলে আজই ঘর থেকে অশ্লীল নাটক সিরিজ, হারাম ভিডিও এবং মোবাইলের লাগামহীন ব্যবহার বন্ধ করুন। এগুলো শুধু সময় নষ্ট করে না, এগুলো ধীরে ধীরে আপনার জীবন নষ্ট করে দেয়। এই জিনিসগুলো রেখে দিলে কান্না আসবেই, কিন্তু সেটা হবে এমন কান্না যেখানে কেউ সান্ত্বনা দেওয়ার সময়ও থাকবে না। প্রিয় বোনেরা এবং সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই আলোচনা শেষ করার আগে আপনাদের সামনে একটি প্রশ্ন রেখে যেতে চাই। আমরা কি সত্যি চাই আমাদের জীবন শান্তিময় হোক, আমাদের সংসার টিকে থাকুক, আমাদের সন্তান সঠিক পথে থাকুক, সঠিকভাবে বেড়ে উঠুক এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি আমাদের জীবনের অংশ হয়ে যাক? যদি উত্তরে হ্যাঁ হয়, তাহলে আজকের আলোচনায় বলা প্রতিটি কথা শুধু শোনা নয়, বাস্তবে আমল করা অত্যন্ত জরুরি। কারণ ইসলাম শুধু মুখের কথা নয়, ইসলাম হলো জীবন ব্যবস্থা। শীতকালে ঘরের ভেতরে থাকা দুটি বিষয়, একটি বেপর্দা ও আটোসাটো পোশাক, আর অন্যটি অশ্লীল কন্টেন্ট ও মোবাইলের সম্পূর্ণ অপব্যবহার। এই দুটোই এমন নীরব শত্রু যা ধীরে ধীরে একজন নারীর ইমান, সম্মান এবং সংসার সবকিছুই ধ্বংসের দিকে নিয়ে যায়। শয়তান কখনো সরাসরি এসে বলে না হারাম করো, সে সুন্দর করে সাজিয়ে দেয়, আরাম দেখায়, অজুহাত শেখায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদের আগেই সতর্ক করে দিয়েছেন কুরআনে, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আজ যদি আমরা সচেতন না হই তাহলে আগামীকাল আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। অনেক নারী বলেন, আমরা তো কাউকে ক্ষতি করছি না, কিন্তু নিজের ইমান নষ্ট করাটাই কি সবচেয়ে বড় ক্ষতি নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গুনাহকে হালকাভাবে নেয় সে ধীরে ধীরে বড় গুনাহের দিকে চলে যায়। আজ হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু কাল এটাই বড় কান্নার কারণ হয়ে যাবে। মনে রাখবেন, যে ঘরে আল্লাহর অবাধ্যতা হয় সে ঘর থেকে বরকত উঠে যায় এবং বরকত তুলে নেওয়া হয়। আর যেখানে বরকত নেই সেখানে শান্তিও থাকতে পারে না। আপনি যতই চেষ্টা করুন, যতই দোয়া করুন, যদি হারাম আপনার ঘরে একবার ঢুকে যায় তাহলে সেই দোয়া আকাশে উঠতে কষ্ট হয়। এই ভিডিও কাউকে ভয় দেখানোর জন্য নয়, বরং বাঁচানোর জন্য। কারণ আল্লাহ তাআলা চান না তার বান্দা ধ্বংস হোক, তিনি চান বান্দা ফিরে আসুক। তাই এখনো সময় আছে, আজ এই সিদ্ধান্ত নিন, ঘরকে পরিশুদ্ধ করবেন, নিজেকে সংশোধন করবেন। শীতকালকে গুনাহের সুযোগ দিয়েন না।
বরং ইবাদতের সুযোগ বানিয়ে নিন। কম্বল মুড়িয়ে নাটক দেখার বদলে কোরআন পড়ুন, হারাম ভিডিও দেখার বদলে আল্লাহকে স্মরণ করুন, আটোসাটো পোশাকের বদলে পর্দাশীল পোশাক বেছে নিন। দেখবেন আপনার অন্তর শান্ত হবে, সংসারে বরকত আসবে, স্বামী সন্তুষ্ট হবে, সন্তান সঠিক পথে চলবে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন। আল্লাহ সন্তুষ্ট হলে দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হয়ে যায়। এই কথাগুলো যদি আজ আপনার হৃদয়ে আঘাত করে থাকে তাহলে সেটাকে অবহেলা করবেন না, কারণ এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা। আজ পরিবর্তন আনলে কাল কান্না করতে হবে না। পরিশেষে আবারও আপনাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান এবং এই ভিডিওটি আপনার মা বোন আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, কারণ হতে পারে আপনার একটি শেয়ার কারো জীবন রক্ষা করবে। আর যারা এখন আমাদের channel Islamic A I story subscribe করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। ইনশাআল্লাহ আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দিন। আমিন।